সিরাজগঞ্জ সহ উত্তরবঙ্গের নানা জেলা জনপদের জনপ্রিয় খাবার কচু শাকের ঘাঁটি। ডাঁটিসহ কচু পাতা এ খাবারের মূল উপকরণ। সহজলভ্য হওয়ায় কারো কারো কাছে কচু শাক কিছুটা অবহেলিত হলেও খাদ্যরসিকদের কাছে সব সময়ই উপাদেয়। খাদ্যমানের বিচারে কচু খুব উৎকৃষ্ট মানের সবজি। এবার পেঁয়াজ কুচি করার পালা। পেঁয়াজ, রসুন, মরিচ এবং মশলাপাতি পরিমাণে বেশিই লাগে ঘাঁটি রান্নার জন্য। ঘাটির জন্য কাঁচামরিচ কাটতে হয় ফালি করে। কাটাকাটি শেষ, এবার কচু শাক পানিতে ধোয়ার পালা। প্রজাতিভেদে কচুতে গলা চুলকানোর উপাদান অক্সালিক অ্যাসিড কম বেশি থাকে। রান্নার আগে পানিতে ভালো করে ধুয়ে নিলে অক্সালিক অ্যাসিড অপসারিত হওয়ায় রান্না করা খাবারে গলা আর চুলকায় না। পানিতে ধোয়া কচু শাক চুলার কড়াইয়ে নিয়ে প্রথমে দিতে হয় পরিমাণ মতো পানি। এবার কেটে রাখা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচের ফালি।
এখন একে একে মশলা বাটা। প্রথমে পেঁয়াজ বাটা, পরে ধনে বাটা, রসুন বাটা, এবার গরম মশলা বাটা, এবার আদা বাটা, বাড়তি একটু ধনিয়া বাটার সাথে শেষে পরিমাণ মতো লবণ। এখন গুঁড়া মশলা, প্রথমে হলুদ গুঁড়া, পরে শুকনা মরিচের গুঁড়া। উল্টে পাল্টে এবার নাড়ানাড়ি। ঘাটি জাতীয় তরকারিতে কোনো না কোনো মাছ লাগে। কচু শাকের ঘাটিতে নোনা ইলিশটা বেশি জুৎসই। নোনা ইলিশে মিশে থাকা লবণ ও হলুদের মিশ্রণ পরিষ্কার করা হয় পানিতে ধুয়ে। নোনা ইলিশে প্রোটিন, মিনারেল ও ভিটামিন থাকে তাজা ইলিশের চেয়ে বেশি। ঘাটির স্বাদ বাড়ানোর পাশাপাশি নোনা ইলিশ খাবারের পুষ্টিমানও বাড়ায়। শুধু মাছ নয়, মাংস এমনকি ডিম দিয়েও সুস্বাদু ঘাটি রান্না করা যায়। ঢাকনা দিয়ে ঢেকে এখন সিদ্ধ করার পালা। নিয়মিত বিরতিতে নেড়েচেড়ে দিলে ঘাটির সব উপকরণ সমানভাবে সিদ্ধ হয়। কচু শাকের ভেতরে পর্যাপ্ত পানি থাকায় জাল দিলে ঝোলের পরিমাণ বাড়ে। ঢাকনায় ঢেকে আবারও জাল। কচু শাকের ঘাটি রাঁধতে চুলার জাল এবং রান্নার সময় দুটোই অন্য খাবারের তুলনায় কিছুটা বেশি লাগে। বাড়তি সময়ের বাড়তি জাল এবং নিয়মিত ঘাটাঘাটি কচু ডাঁটি ও নোনা ইলিশের বড় টুকরোগুলো ছোট হয় আর ঘাটির স্বাদ বাড়ায়, ঘ্রাণও বাড়ায়। ঘাটাঘাটি করে রান্না করা ঘাটি জাতীয় এমন তরকারিকে কোনো কোনো এলাকায় বলে খাটা। কয়েক চামচ চালের গুঁড়া পরিমাণ মতো পানিতে গুলিয়ে কচুশাক ঘাটিতে দিলে আরও বেশি ঘনত্ব বাড়ে ঘাটির।
একটানা জাল আর লাগাতার নাড়ানাড়ির ফলে ঘন লেয়ের মতো হলে বুঝতে হয় প্রায় হয়ে এসেছে ঘাঁটি। এবার ফোড়ন বা বাগার দেওয়ার আয়োজন। পরিমাণ মতো তেলে পর্যাপ্ত পরিমাণে রসুনের আস্ত কোয়া ভাজতে হয় প্রথমে। এবার তেজপাতা, জিরা ও পাঁচফোড়ন নেড়েচেড়ে কষিয়ে কচু শাকের ঘাঁটি ঢালার পালা। ফোড়ন বা বাগার দিলে ঘাটির স্বাদ বাড়ে আরও। নিজেরা খাওয়ার পাশাপাশি অনেক লোককে খাওয়ানোর যে কোনো অনুষ্ঠানেও কচু শাকের এই ঘাঁটি বেশ জুৎসই খাবার। ঘাঁটি থাকলে ভাতের সাথে দ্বিতীয় কোনো ব্যঞ্জন আর লাগে না। সর্বস্তরের খাদ্যরসিকদের কাছে কচু শাকের ঘাঁটি মানেই রসনা তৃপ্তির দারুণ মজা।